নমস্কার বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা বা বৃদ্ধ ভাতা পান, আপনাদের কিন্তু এই পয়লা মার্চ থেকে নতুন নিয়ম লাগু হয়েছে। এই নিয়মটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু এই মার্চ মাসে আপনি কিন্তু টাকা পাবেন না, লক্ষ্মীর ভান্ডারেতেও পাবেন না এবং এই সবকটা যে ডিপার্টমেন্টগুলো আছে এতে কিন্তু আপনারা টাকাটা পাবেন না। এই নিয়মটা হওয়ার পিছনে কারণটা যেটা সরকার তরফ থেকে জানানো হয়েছে, আপনারা জানেন রিসেন্ট ট্যাব নিয়ে যে দুর্নীতিটা হয়েছিল, ট্যাব দুর্নীতির জন্য সরকার প্রতিটা আপনারা যারা টাকা পাচ্ছেন, প্রতিটা ডিপার্টমেন্টে যে টাকা পাচ্ছেন সবগুলোকে কিন্তু পুনরায় যাচাইয়ের প্রসেসে ওরা ফেলেছে। অর্থাৎ প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু ওরা দেখে দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে সব বিভাগটা, যদি ওখানে কোনো গোলযোগ থাকে এবং যে নতুন যে যে দুটো বিষয়কে অ্যাড করেছেন এইগুলো যদি আপনারা না মানেন তাহলে পয়লা মার্চ থেকে কিন্তু টাকা পাবেন না। বিষয়গুলো আমি পরপর আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এই ধরনের ভিডিও আপনাদের কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করব বারে বারে। এবারে বলি, প্রথম কথা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারে ট্যাবের দুর্নীতি তো সামনে এসেছে, পাশাপাশি লক্ষ্মীর ভান্ডারে কয়েকটা দুর্নীতি পরপর কিন্তু ওপর মহলে খবরটা গেছে। কয়েকটা তথ্য যেটা আমার কাছে সামনে এসেছে, যেটা আমি জানতে পারলাম কিরকম অসুবিধা হয়েছে লক্ষ্মীর ভান্ডারে। পুরুলিয়াতে একটা অসুবিধা হয়েছে যেটা সামনে এসেছে খবরের কাগজের মাধ্যমে, সেটা হচ্ছে নতুন একজন আবেদনকারী কারিনী লক্ষ্মীর ভান্ডারে আবেদন করেছেন, সবে করেছেন করেছেন কিন্তু করার পরে অব্যবহিত পরে তিনি জানতে পারলেন জানতে পারলেন কি না তিনি সবে পঁচিশ বছর হয়েছেন, লক্ষ্মীর ভান্ডারটা সবে আবেদন করেছেন, এবার পাবে। সেই জায়গাতে দেখতে পাচ্ছে, সেখানে গিয়ে বিডিও অফিসে মানে তথ্যটা জানার পরে তিনি জানালেন, স্ট্যাটাস চেক করে দেখতে পাচ্ছে ইতিমধ্যে সেখানে একজন কিন্তু ও মানে টাকা পান, ওই নামে টাকা পান, ওই ফোন নাম্বারটাও ইউজ হচ্ছে, কিন্তু অ্যাকাউন্টটা আলাদা। তাহলে নামটাও একই, ফোন নাম্বারটা একই, কিন্তু টাকা পেয়ে যাচ্ছে। বলছে আমি প্রথমবার আবেদন করেছি, কে টাকাটা পাচ্ছে? এটা একটা বড় সমস্যা। আরেকটা বিষয় সামনে এসেছে একজনের, সেটা কি না উনি টাকা পাচ্ছিলেন, পরপর প্রতি মাসে টাকা পাচ্ছে, লক্ষ্মীর ভান্ডারে টাকা পাচ্ছে, হঠাৎ করে তিন চার মাস ছ মাস বন্ধ হয়ে গেছে। অনেকবার বিডিও অফিসে গেছে, ব্যাংকিং ব্যবস্থা এরর বলেছে, এইসব বলেছে, কিন্তু কাজ হয়নি কিছু। পরে যেটা লাস্ট ফিনিশিংয়ে ওনাকে বলা হয়েছে কি না টাকা তো আপনার অ্যাকাউন্টে যাচ্ছে, কই কেন, কি প্রবলেম? কিন্তু তারপরে যখন সেটাকে ভালো করে ওনারা সত্যতা যাচাই করলেন, দেখলেন যে টাকা উনি পাচ্ছেন, উনি পাচ্ছেন না, উনি আগে পাচ্ছিলেন, সেটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে উনি দেখেছেন, দেখুন আমি পাচ্ছি, কিন্তু লাস্ট যে চার মাসের কথা বলছে, চার মাসের অ্যাকাউন্টে টাকা যাচ্ছে, মাঝখানে অন্য অ্যাকাউন্ট সেখানে কোথায় কিভাবে অ্যাড হয়ে গেছে, অন্য অ্যাকাউন্ট অন্য একটা ব্যক্তির কাছে টাকাটা যাচ্ছে, এরকম সমস্যা। তারপরে চলতে চলতে বন্ধ হয়ে গেছে, সে আর শুরুই হয়নি।
ষাট বছর বয়স হয়েছে, বন্ধ তো হয়ে গেছে লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা চালু হবে যে কথাটা হয়েছিল সেটা চালু হয়নি। এই ধরনের একাধিক সমস্যার কারণের জন্য এবং এই ট্যাবের দুর্নীতিটা বড় আকার ধারণ করেছে, সরকারের উপরে একটা চাপ বাড়ানোর জন্য তিনি সমস্ত নথিপত্র যাচাই করার জন্য অনুরোধ করেছেন এবং সেই যাচাই পর্ব চলছে। সেখানে যে বিষয় কটা লক্ষ্য রাখতে বলেছে, একেবারে লক্ষ্মীর ভান্ডার থেকে কৃষক ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী সবের ক্ষেত্রেই একই নিয়ম। ফার্স্ট পয়েন্ট উনি মানে ওখানে থেকে বলা হচ্ছে কি, আপনারা লক্ষ্য করবেন কি না আপনার যে ব্যাংকের বই আছে, ব্যাংকের বইয়ের সঙ্গে আধারের লিঙ্ক আছে কিনা, আধারের সঙ্গে পাসবই বা ব্যাংকের লিঙ্ক, এটা যদি না করা থাকে করে নিন, নাহলে টাকা পাবেন না। আধারের সঙ্গে ব্যাংকের পাসবইয়ের লিঙ্ক করা। দু নম্বর পয়েন্ট, আধারের সঙ্গে পাসবইয়ের লিঙ্ক বা ব্যাংকের লিঙ্ক হয়ে গেছে। এবারে আধারের সঙ্গে মোবাইলের লিঙ্ক, আধার মোবাইল লিঙ্ক, এগুলো করা কোনো ব্যাপার নয়, কম্পিউটার ক্যাফেতে ওরাই করে দেবে। যদি করা না থাকে আধার আধারের সঙ্গে মোবাইলের লিঙ্কটা করে নিন। মানে এতে কিছু ভুয়ো বিষয় এসে গেছে, এরকম একটা অভিযোগ এসেছে, সেই জন্য এগুলো যাচাই চলছে। যদি না করা থাকে এই দুটো মাস্ট ইম্পর্টেন্ট। অনেক সময় মাঝখানে যৌথ ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে ঢুকে গেছে ভুয়ো বিষয়, তাই সিঙ্গেল অ্যাকাউন্ট কেনা সেটা একদম কনফার্ম করে নেবেন। তিন নম্বর, এই তিন নম্বর বললাম এটা। চার নম্বর হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কেওয়াইসি করানো আছে কিনা। ব্যাংকে যাবেন, বলবেন স্যার কেওয়াইসি আছে তো একবার দেখে নিন না প্লিজ, কেওয়াইসি করা আছে কিনা। এবং সবচেয়ে বড় সর্বোপরি যেটা যদি বলি, আপনারা ব্যাংকে টাকা টাকা ঢুকলেই আপনাদের পাঁচ সাত তারিখের মধ্যে ঢুকে যায়, পাঁচ তারিখ কোনো সময় সাত তারিখ হয় লক্ষ্মীর ভান্ডারের ক্ষেত্রে আমি বলছি, বা আমাদের রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্প, কেন্দ্রীয় যে বয়স্ক ভাতা বলুন আর কৃষক কৃষক সম্মান, এসব দেরি হয় একটু, কুড়ি তারিখ নাগাদ হয়ে যায়। আপনাদের যে টাকা পেলেই পাঁচ তারিখে গিয়ে পুরো টাকা তুলে নেবেন না, প্রতিটা ব্যাংক ওয়াইজ নিয়ম আছে, পাঁচশো টাকা রাখতে হয়, হাজার টাকা রাখতে হয়, তিন হাজার টাকা রাখতে হয়, সেই টাকাটা রেখে তুলুন। অর্থাৎ টাকা ফেলা তোলা, টাকা ঢুকছে ওকে, তুলছেন ওকে, কিন্তু পুরো তুলে নেবেন বা ন্যূনতম টাকা তুলে নেবেন এরকম ব্যাপার নয়। কেওয়াইসি আপডেট করা থাকে, ই কেওয়াইসি আপডেট করা যায় ফোনেতে, এই বিষয়টা কনফার্ম করা। এই যে কয়েকটা পয়েন্ট বললাম, এইগুলোকে আপনারা একবার যাচাই করে নিন। টাকা দরকার, টাকা ফেলে দিন পাঁচশো টাকা অ্যাকাউন্টে, তাহলে ঢুকে যাবে, মেসেজও পেয়ে যাবেন। আধারের সঙ্গে মোবাইল লিঙ্ক যদি বুঝতে না পারেন, আপনার আশেপাশে কম্পিউটারের দোকানে বলুন, কম্পিউটার ক্যাফে আমার আধারের সঙ্গে মোবাইল লিঙ্ক করা আছে তো একবার দেখুন না, হ্যাঁ ওরা নিশ্চয়ই সব করে দেবে ব্যাপারটা। ওটা করবেন, আধারের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্কও করবেন, কৃষক বন্ধু থেকে শুরু করে সবাই করে নেবেন। কারণ অন্য অ্যাকাউন্টে টাকা চলে যাচ্ছে, এই সমস্যা হচ্ছে, কোন রকম মানে দুর্নীতি হবে এইরকম বিষয় হলে কিন্তু টাকাটা ফেরত যাবে, আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। আর একটা কথা বলবো, নতুন আবেদনকারীদের ক্ষেত্রে আজকের কিন্তু এই নতুন যারা লক্ষ্মীর ভান্ডার আবেদন করেছেন, কয়েকজন কমেন্টস জনতা রিজেক্ট হয়ে গেছে স্ট্যাটাসে, স্ট্যাটাসে রিজেক্ট দেখাচ্ছে নতুন আবেদনকারীদের, তাদের সাথে পাবেই না। তাকে বলবো যা রিজেক্ট হয়েছে আপনি ইমিডিয়েট বিডিও অফিসে যাবেন, সোমবার যান, গিয়ে বলুন স্যার আমার এরকম স্ট্যাটাসে রিজেক্ট দেখাচ্ছে, কেন দেখাচ্ছে কারণটা বলুন, আমি তার সমাধানের জন্য যা করলে হয় করবো। দরকার হয় পাড়ায় যারা আপনাদের হেল্প করেন এসব ব্যাপারে লোক আছে, তাদের বলুন, আপনি নিজে চলে যান, কারো মাধ্যম দরকার নেই, গিয়ে আমার কোন কারণে রিজেক্ট হয়েছে বলুন, সেইটা আপনি সমাধান করে দিন। কারণ এটা আপনারা শিওর থাকুন, হ্যাঁ আপনাদের লক্ষ্মীর ভান্ডার টাকা বাড়েনি ঠিক কথা, কৃষক বন্ধু বা বয়স্ক ভাতা যাই বলুন না কেন, একটা কিন্তু আপনারা জানবেন, সবাই জানেন আপনারা এই বিষয়টা ওয়াকিবহল। ভোটের সময় ভোট দু হাজার ছাব্বিশে এপ্রিল মেতে একটা মানে ভোট বাজেট বলে একটা ব্যাপার থাকে, ভোট বাজেট, সেখানে কিন্তু এটা বেড়ে যাবে। তাহলে সেই ব্যালেন্সটা যেখানে তপশিলিরা বারোশো পাচ্ছে, সেখানে সেটা পনেরোশো দু হাজার হয়ে গেলে সেখানে আপনি কিন্তু অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। তাই এই এই যে বিষয়গুলো বললাম এগুলো অবশ্যই খেয়াল করুন। এই সম্পর্কে কিছু জানার মানে প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান, জানা বলা আমরা সেটা সমাধান করার চেষ্টা করবো, না হলে আমরা অন্য জায়গা থেকে জেনে আপনাদের সাহায্য করার চেষ্টা করব। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিও।